৩০৮ বছরের প্রাচীন ঐতিহ্য আজও অটুট। পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের খেতুয়া গ্রামের বনেদি পর্রা পরিবারের দুর্গাপুজো চলছে যুগের পর যুগ একই নিয়মে। এ পুজোর বিশেষ আকর্ষণ কনকাঞ্জলির পর নববধূর কোলে কার্তিক দেওয়ার প্রথা। বিশ্বাস, এতে পরিবারে নববধূর সন্তান সন্ততি কামনায় আশীর্বাদ লাভ করবেন। মহালয়ার দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ দিয়ে শুরু হয় উৎসবের প্রস্তুতি। বনেদি ঐতিহ্য মেনে সাত্ত্বিক পদ্ধতিতে হয় দেবীর আরাধনা। প্রতিপদ থেকেই মন্দিরে চলে পূজা। ষষ্ঠীতে বেলবরণ, সপ্তমীতে গৃহবধূদের হাতে তৈরি বিশেষ লাড্ডু নিবেদন, অষ্টমী, নবমী সন্ধিক্ষণে অনুষ্ঠিত হয় সন্ধি পুজো। এ সময় ১০৮ পদ্মফুলের সঙ্গে লাল শালুক ফুল ও শ্যামা ঘাস নিবেদন বাধ্যতামূলক। প্রতিদিন মৃত্তিকা দিয়ে শিবলিঙ্গ তৈরি করে প্রথমে বিষ্ণু, তারপর শিব এবং শেষে মা দুর্গার পুজো হয় চণ্ডীপাঠের মধ্যে দিয়ে। দশমীর দিন ভোরে মঙ্গল আরতির মধ্যে দিয়ে শুরু হয় বিদায় বেলার আয়োজনের। এদিন পরিবারের প্রত্যেক সদস্য ছোট থেকে বৃদ্ধ সকলে উপস্থিত থাকেন। বাইরে ঠাকুর দেখা নয়, বরং নিজেদের মন্দিরে একসাথে খাওয়া দাওয়া, আনন্দ করাটাই দুর্গাপুজোর আসল আনন্দ বলে মনে করেন তারা। ইদানিংকালে দশমীর দিন নতুন এক প্রথা চালু হয়েছে। পরিবারের বিবাহযোগ্য ছেলেদের কোলে লক্ষ্মী দেওয়া হয়। বিশ্বাস করা হয় এতে ভবিষ্যতে নববধূরা মা লক্ষ্মীর রূপে পরিবারে আগমন করেন। শেষ মুহূর্তে সিঁদুর খেলায় মেতে ওঠেন গৃহবধূরা। তারপরে শুরু হয় অপেক্ষা আরও একটি দুর্গোৎসবের।
এটা আমাদের 300 বছরেরও বেশি পুরনো এই পুজো হয়ে আসছে এবং বংশানুক্রমিকভাবে এটা আমরা পালন করে আসছি। রীতিনীতি যেভাবে যা করে আসছেন আমরা দেখে আসছি, পূর্বপুরুষেরা করছেন যেভাবে আমরাও সেইভাবে করছি, আরও চেষ্টা করছি ভালোভাবে করার, তো এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা। তো এখন আমাদের এটা বনেদি বাড়ির সবাই চাকরি সূত্রে বাইরে চলে গেছেন, তো আমরা এখানে দায়িত্বে আছি এবং আমাদের উপরে সিনিয়ররা আছে, যেমন রঞ্জন পোড়া মহাশয়, নিমাই পোড়া মহাশয়, এরা দায়িত্ব নিয়েছেন। এরা যা বলছেন আমরা সেইভাবে কাজকর্ম করছি, এগোচ্ছি। তো এইভাবেই পুজোটা হচ্ছে। এবং আমাদের এটা প্রথম প্রতিবর থেকে আমাদের ঘট ওঠে, এটা 10 দিন চলে এবং এটা খুব আনন্দের সহিত উৎসবটা পালিত হয়। এবং আমাদের যারা ফ্যামিলিগত দিদি, বোন, ভাগ্নি, ভাগনা, বাইরে সবাই এই সময়টায় পুজোতে সবাই উপস্থিত হয়।
আমাদের এই পুজোটা প্রচুর নিয়ম নিষ্ঠার সাথে পালিত হয়। একদম মানে সময় বেঁধে দেওয়া আছে, সেই সময়ের মধ্যেই আমাদের যাবতীয় পুজো শেষ করতে হয়। যেমন ধরুন সন্ধি পুজো, সন্ধি পুজোতে আপনার যে টাইম বাঁধা আছে ওই টাইমের মধ্যেই আমাদেরকে সংকল্প এবং যা কিছু ফুল পুষ্প নিবেদন করতে হয় এবং তার মধ্যেই আমাদেরকে শেষ করতে হবে। এবং সন্ধি পুজোর যেটা আমাদের সবথেকে একটা বিরাট বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো ওই শালুক ফুল, লাল শালুক আমাদের যেখান থেকেও হোক আনতে হয় এবং মাকে নিবেদন করতে হয়। তার সাথে ওই যে সামা ঘাস রয়েছে, সেই সামা ঘাসটাও আমাদেরকে জোগাড় করে ওটা আমাদেরকে প্রতি বছর আমাদের একদম নিয়ম মেনে ওটা আমাদেরকে মায়ের কাছে নিবেদন করতে হয়। এবং আমাদের এই পরিবারের আমরা দেখে আসছি যে যেখানেই থাকুন সবাই ঠিক পঞ্চমী ষষ্ঠীর দিন আমাদের এখানে হাজির হন এবং আমরা এই পরিবারের পুরো পুজো ছেড়ে আমরা কেউ কোথাও বাইরে যাই না। এবং 10 দিন আমরা যারা এখানে থাকি 10 দিন আমরা পুজোটা পালন করি এবং বাইরে যারা থাকেন তারাই পঞ্চমী ষষ্ঠী সপ্তম দিন আসেন এবং অষ্টমী নবমীর দিন অঞ্জলি দেন। এবং দশমীর দিন আমাদের একটা বিশেষ ইয়ে রয়েছে, সবাই পরিবারের একসাথে খাওয়া দাওয়া হয় এবং আমাদের এই পুজোটা পুরো নিরামিষ, এখানে কোনো আমিষের ইয়ে নয়।
হ্যাঁ, আমাদের বাড়ির পুজো যে দশমী একটা আমাদের বাড়ির বহুদিন, যতদিন ধরুন আমাদের 300 বছরের বাড়ির উপরে পুজো হচ্ছে, এটা একটা রীতি যে কার্তিক দেওয়ার নিয়ম আছে আমাদের বাড়িতে। যারা বাড়িতে ধরুন আমাদের পড়িয়া পরিবারের যারা নতুন বউ হয়ে আসে বাড়ির, দশমীতে আগে মাকে মন্দির থেকে নামিয়ে মায়ের কনকাঞ্জলি দেওয়া হয়। কনকাঞ্জলি দেওয়ার পরে মায়ের বরণ করার পরে সেই কার্তিক সেই সব নতুন বউদের কোলে দেওয়া হয়। এটা এই কারণে দেওয়া হয় যে তাদের এটা সন্তান কামনার জন্য, যাতে তারা তাদের সন্তান লাভ করে, সেই জন্য এটা তাদের কোলে দেওয়া হয়। দিয়ে এর জন্য তারা একটা বিশেষ মানত করে মায়ের কাছে, যে এটা পূরণ হলে তারা সেই মানতটা মায়ের কাছে পূরণ করে। এই মানত হিসেবে অনেকেই মাকে মিষ্টান্ন দেয়, অনেক মিষ্টি বিতরণ দেওয়া হয়, যেটা দশমীর দিনে সকলে মিলে এই মন্দিরে এসে যাদের যাদের ইচ্ছে পূরণ হয় তারা সব মাকে এসে মিষ্টি বিতরণ করে এখানে মন্দিরে দেওয়া হয়। আর আরেকটা এই মানে বা ছেলেরা আনন্দ করে আরেকটা অনুষ্ঠান করে আমাদের পুজোতে পালন করে, সেটা হচ্ছে যারা অবিবাহিত ছেলে তাদের কোলে লক্ষ্মী দেওয়া হয়, যাতে তাদের লক্ষ্মী প্রতিমার মতো ভালো গুণের বৌমা আসে বাড়িতে, সেই জন্যে তাদের বিয়ের জন্য যে যারা অবিবাহিত যা তাদের বৌমা আসার জন্য, ভালো লক্ষ্মীর মতো বৌমা আসার জন্য তাদের কোলে লক্ষ্মী দেওয়া হয়। এটাই আমাদের বাড়ির একটা বিশেষ এখন প্রচলন আছে। আর কার্তিক দেওয়াটা এটা আমাদের বাড়ির একটা নীতি, এটা প্রথা। এটা আমাদের বাড়িতে এই 300 বছর যতদিন ধরে মায়ের পুজো হয়ে আসছে ততদিন যত বাড়ির বৌমারা যখনই নতুন বিয়ে করে আসে তাদের কোলে আগে কার্তিকটা দেওয়া হয়।
হ্যাঁ, ষষ্ঠীতে বেলতলাতে যে পুজোটা হয়, আমাদের এখানে হরিহর আর ডম্বুরেশ্বর আছেন, ওনাদের পুজো শুরু করে আমাদের ষষ্ঠীতে বেলতলাতে ওখানেই পুজোটা হয়। তারপর ষষ্ঠীতে মায়ের বোধন হয়ে পুজো শুরু হয়। তারপর এমনি সপ্তমী অষ্টমী প্রচুর আনন্দ, সন্ধি পুজো দিয়ে হয়। নবমীর রাত মানে খুবই দুঃখের। ভোর 4টের সময় আমরা উঠে সকলে আসি মঙ্গল আরতি দেখতে মায়ের। তারপর দশমী দিন সকলের মনে একটু কষ্ট থাকলেও আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া সব কিছু সারাদিন কাটিয়ে রাত্রে সকলে প্রচুর আনন্দ করি। সন্ধেবেলা সিঁদুর খেলার প্রচুর আনন্দ।
পুজোর রীতি বলতে আপনার ধরুন এটা প্রায় বহু প্রাচীন পুজো, প্রায় 308 থেকে 10 বৎসর হতে চলছে। আমার পূর্বপুরুষ করে আসছিলেন, এখন করছেন আমার কাকু, আমার দাদা এবং আমি। এখানে তিনজন ঠাকুরমশাই লাগে। পুজোটা হচ্ছে আপনার তামসিক, রাজসিক, তামসিক আর সাত্ত্বিক। এইখানে সাত্ত্বিক নিয়মেই পুজো আচরণ হয়। তো আপনার জন্মাষ্টমীর দিন মায়ের মাটির তোলা হয়, প্রতিপদ দিন থেকে মায়ের পুজো স্টার্ট। বৃহৎ পঞ্চাঙ্গ স্বস্তায়ন অনুযায়ী মায়ের পুজো করা হয় প্রতিপদ থেকে দশমীর দিন পর্যন্ত।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, খবর বাংলা।